Baby cartoon ওয়ার্ল্ডে তোমাদের স্বাগতম। মদিনার এক শান্ত রাতে এক সাহাবি মসজিদের বাইরে দাঁড়িয়েছিলেন। সামনে ছিল রান্নার জন্য জ্বালানো আগুন। হঠাৎ দেখা গেল তিনি আগুনের কাছে আসলেন। কাছে এসে তিনি আগুনের তাপ নেওয়ার চেষ্টা করছিলেন। কিছুক্ষণ পর তিনি আগুন থেকে একটু দূরে সরে গেলেন। হঠাৎ দেখা গেল তিনি আগুনের দিকে তাকিয়ে চোখের পানি ধরে রাখতে পারছেন না। ধীরে ধীরে তার গাল বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। এক সহচর সাহাবি এগিয়ে এসে অবাক হয়ে জিজ্ঞেস করলেন, হে প্রিয় ভাই, আপনি কান্না করছেন কেন? সাহাবি গভীর শ্বাস নিয়ে বললেন,
তুমি কি এই আগুনের উত্তাপ টের পাচ্ছ?
হ্যাঁ, টের পাচ্ছি।
এটা হচ্ছে দুনিয়ার আগুন, মানুষের বানানো আগুন। তবু আমি কাছে যেতে পারছি না। আগুনের কাছাকাছি গেলেই মনে হচ্ছে গায়ের চামড়া পুড়ে যাবে।
তিনি আরেকটু কাছে তাকালেন আগুনের দিকে, শিখাগুলো আরও জ্বলছিল এবং সেই দৃশ্যেই তার কণ্ঠ কেঁপে উঠল। তিনি বললেন,
যে আগুন দুনিয়ার মানুষ বানায় তার উত্তাপ এত ভয়ঙ্কর, তাহলে জাহান্নামের আগুনের সামনে দাঁড়াতে পারব কিভাবে?
তার চোখ আবার ভিজে উঠল। সাহাবি কাঁদতে কাঁদতেই বললেন,
এ আগুন যদি আমাকে ভয় পাইয়ে দেয়, জাহান্নামের আগুন আমাকে কোথায় নিয়ে যাবে?
এবার তার পাশে দাঁড়ানো আরেক সাহাবি মায়ায় ভরা কণ্ঠে বললেন,
ভাই, তুমি আজ যে ভয় থেকে কাঁদলে, জানো কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মানুষ আল্লাহর ভয় থেকে কাঁদে, আল্লাহ সেই মানুষের চোখকে জাহান্নামের আগুন থেকে হারাম করে দেন।
যে ব্যক্তি আল্লাহকে ভয় করে এবং তার উপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য রহমতের দরজা খুলে দেন।
আগুনের সামনে দাঁড়িয়ে থাকা সাহাবির চোখে তখনও অশ্রু চিকচিক করছে, কিন্তু সেই অশ্রু এখন ভয় নয়, বরং আশার আলো। আর সেই রাতে সাহাবিদের অন্তর ভরে উঠেছিল এক শান্ত ভালোবাসায়, যেখানে ভয় ছিল, কিন্তু তার চেয়েও বড় ছিল আল্লাহর প্রতি অগাধ আস্থা। দুজন সাহাবি একসাথে আকাশের দিকে তাকালেন। তারা ভরা আকাশ, নীরব রাত আর অন্তরে গভীর সান্ত্বনা। যে মানুষ আল্লাহকে ভয় পায়, আল্লাহ তাকে রক্ষা করেন। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।